আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমরা সফট কাতান শাড়ি নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আমরা প্রথমে যে কালার খুলে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হালকা মিষ্টি কালার। দেখেন হালকা মিষ্টি কালারের উপরে পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর আপনার এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালার আছে, আপনারা দেখে শুনে কালারগুলো নিতে পারবেন। যারা আপনার ফ্যামিলিতে গিফট দেওয়ার জন্য শাড়ি নিতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলে টার্সেল দেওয়া থাকবে শাড়িটার। আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা, হালকা গোলাপের উপরে আপনার গোল্ডেন সুতোর কাজ করা। দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। আর সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন দুই পিস ছাড়া আপনারা এসে আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন না। এক পিস নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে হবে।
এই একটা একটা বাথরুমে দেখছি।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, লাইট পেস্ট কালার। আঁচল থেকে শুরু করে একদম ব্লাউজ পিস সহ পর্যন্ত কাজ পেয়ে যাবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। আর এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার ল্যাভেন্ডার কালার। দেখেন এই যেটা ল্যাভেন্ডার কালারটা আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা, একই সেম স্টাইলে কাজ হবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে। আর এই শাড়িগুলো আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেট। আর পিরিয়ামিনি মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানের দোকানটা পেয়ে যাবেন, জান্নাত শাড়িঘর।
দুই তিন জায়গায় টাকা হচ্ছে আমার দেখা যায় প্রত্যেক জায়গায় বিশ টাকা করে।
আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।
না।